টানা 200-250 কিলো মোটরসাইকেল চালাতে লাগে মাজা পিঠ ব্যথা হয়ে যায়, তারপর হাল ছাড়ি না, কারণ গাড়ি নিয়ে ঘুরার যে মজা ভাই, যারা গাড়ি চালায়, বাইক চালায়, বাইক লাভার, তারা এই জিনিসটা বুঝবে যে গাড়ি নিয়ে ঘোরার কি একটা ফিল। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আল্লাহর রহমতে ভালোই আছি। তো বের হলাম এখন দোকান থেকে, গরম পড়ে গেছে যেহেতু, সে কারণে বের হতে হতে 9টা বেজে গেছে এখন। তো এখন বাসায় যাব, তার আগে কিছু খাওয়া দাওয়ার খেয়ে নিতে হবে, ভাজা পোড়া লিখবো, তারপরে বাসায় যাব। তো প্রতিদিন তো আপনাদেরকে শুধু একই রাস্তা, একই ভিডিও একইভাবে করে দেখাই, তো সেই কারণেই ভাবতেছি যে শুক্রবার অন্য কোথাও যাব আর সেখানকার ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো কোন জায়গায় যাওয়া যায় একটু কমেন্টে জানাবেন। আর আমাদেরও একটা প্ল্যানিং চলছে যে শুক্রবারে কোথাও ট্যুর দেওয়ার, তো কোন জায়গায় যায় দেখা যাক। এখনো কনফার্ম না যে কোন জায়গায় যাব, তারপরও সবাই বলছে। তো কোন জায়গায় যাব না যাব এটা পরের ভিডিওতে বলবো। একই জায়গার ভিডিও, একই রাস্তার ভিডিও যদি দিই তাহলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না, সেই কারণে একটু দূরে পারে যাব। আর মোটরসাইকেলে দূরে যেতেও ভালো লাগে, কারণ বিভিন্ন রকম সুন্দর সুন্দর জায়গা দেখা যায়, ধারের জায়গা থাকে দেখা যায়, তারপরে যেখানে সেখানে নেমে চা খাওয়া যায়। আসলে মোটরসাইকেলে ট্যুর দেওয়ার একটা মজাটাই অন্যরকম থাকে। আপনি যদি দূরে কোথাও বাসে করে যান কিংবা মাইক্রো করে যান, তাহলে দেখুন আপনি আপনার মন মতন দাঁড়াতে পারবেন না, মন মতন বেড়াতে পারবেন না। আর মোটরসাইকেল নিয়ে আপনি যদি দূরে কোথাও ঘুরতে যান, সুন্দর সুন্দর জায়গা দেখবেন, দাঁড়াতে পারবেন, গ্যালারিতে রেখে দিতে পারবেন ছবি তুলে, মানে একটা অন্যরকম ফিল থাকে মোটরসাইকেল নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ার। তো যে কারণে আমাদের মার্কেটের আরো একটা বড় ভাই আছে, সে কিছুদিন আগে গাড়ি কিনেছে, তো ওই গাড়ি কেনাতে আমার একটু ভালো হয়েছে। তাছাড়া একা একা ধরেন দূরে কোথাও যাওয়া যায় না। তো এখন কোনো জায়গায় গেলে সে যায়, দুইটা মোটরসাইকেলে চারজন আমরা অবশ্যই থাকি। এবার দুইটার জায়গায় বা তিনটা হতে পারে, চারটা হতে পারে, মানে চারটা মোটরসাইকেল আর আটজন যাওয়ার কথা মানে ভাবা হয়েছে, এখনো ধরা হয়নি। এখন এটা কালকে কনফার্ম হবে যে কয়জন যাবো না যাবো।
তো অনেক দিন হয়ে গেল আর ট্যুর দেইনি, ঘুরতেও যাইনি। কারণ এর আগে 2 সপ্তাহ হবে, এর বেশি হবে, গেছিলাম কুষ্টিয়া, পাকশি ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ, ওগুলা বেড়ায় এসেছি। কিন্তু তখন মাইক্রোফোন ভালো না থাকায় সেই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি দিতে পারিনি, কারণ তখন যে মাইক্রোফোন ছিল ওটাতে রেকর্ড করলে কথার কোনো আগাগোড়া ক খ কিছু বোঝা যেত না, যে কারণে তখনকার ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়নি কিংবা দেখানো হয়নি, নেটে ছাড়া হয়নি। ভিডিও করেছি কিন্তু এই যে কথা বলতে পারিনি দেখে ভিডিওগুলো ছেড়তে পারিনি, ভয়েস দিতে পারিনি দেখে, যে কারণে এবার ক্যামেরাও মোটামুটি আল্লাহর রহমতে রেডি, মাইক্রোফোনও রেডি, শুধু এখন ট্যুরে যাব। আর দূরে কোথাও গেলে যত বাইক মনে হয় একসাথে হয় তত মজা লাগে আমার জানা মতে, কারণ 3-4টা বাইকে যদি 7-8 জন থাকি আমরা, একটা অন্যরকম ফিল থাকবে, সবাই একসাথে যাব, এরকম একটা মানে মোটরসাইকেলে 4-5টা না হলে হয় না তো। তারপরে আমরা দুইটা মোটরসাইকেল নিয়ে যাই, যেখানেই হয় সেখানেই যাই আমরা। এবারে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক। শুক্রবারে সকালে বের হবো, সারাদিনের মনে সারাদিনে একবারে ঘুরবো ফিরবো, সন্ধ্যায় বাসায় আসবো। তো টানা 200-250 কিলো মোটরসাইকেল চালাতে লাগে মাজা পিঠ ব্যথা হয়ে যায়, তারপর হাল ছাড়ি না, কারণ গাড়ি নিয়ে ঘুরার যে মজা ভাই, যারা গাড়ি চালায়, বাইক চালায়, বাইক লাভার, তারা এই জিনিসটা বুঝবে যে গাড়ি নিয়ে ঘোরার কি একটা ফিল। আমি ধরেন 250 কিলো রাস্তা পুরো একাই চালাইছি, আর আমার সাথে যে গাড়িটা যায় ওরা কি করে, দুইজন থাকে, দুইজনেই চালাতে পারে, সে কারণে ওরা একটু একটু করে দুইজনে চালায়, আর আমি আর পেছনে যে থাকে সে চালাতে পারে না, যে কারণে আমি একাই গোটা নিয়ে যাই আবার নিয়ে আসি। তো এবারও যাওয়ার কথা না আছে, দেখি এখন। তো দেখতে দেখতে ভদ্রা চলে আসলাম। এখন হালকা নাস্তা নিয়ে অমনি বাসায় চলে যাব। আমার খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, ভালোই যাওয়া মনে হচ্ছে এবার।
তো এর যে ব্যাপার, এখন দেখা যাক শুক্রবার কোথায় যাই। অবশ্য কালকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে শুক্রবার কোথায় যাব, কারণ কালকে তো বৃহস্পতিবার। আমাদের মার্কেট থেকে যেহেতু আমরা দুইটা মোটরসাইকেলে যাই তিনজনে, সেহেতু মার্কেটে আমরা এই তিনজন যা বলবো তাই। তো কালকে এটা নিয়ে কথা হবে মার্কেটে আমাদের, তারপরে সবাই মিলে ডিসিশন যে কয়টা বের হবো, কোথায় যাবো না যাবো সবগুলা। তারপরে পরশুদিন যাবো আমরা ট্যুরে। আর সেই ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, দিয়ে পাশে থাকবেন, তাইলে আমার নতুন নতুন ভিডিও প্রতিদিনের দেখতে পাবেন। আর এইভাবেই এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরে।